মূলত কয় মাস মেয়াদি গরু পালন করেন?
এটা শবে বরাতে ছেড়ে দিব।
মানে সবাই টার্গেট করে এখন আপনি খাদ্য খাওয়াচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মূল উপাদান হলো ভাঙ্গা বাদাম, বাদামের খোসা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি নীলফামারী জেলার ডিমলা থানার ছাতনাই কলোনি হাটের উত্তর পাশে জাহাঙ্গীর আলম ভাই খামারে। এখানে জাহাঙ্গীর আলম ভাই কিভাবে এই খামারটি পরিচালনা করতেছে, উনি কিন্তু আগে চাকরি করতো, চাকরি বাদ দিয়ে বর্তমানে এই খামার জগতে আসছেন। আসলে এই খামার জগতে বর্তমানে কি টিকে থাকা কিন্তু অসম্ভব, উনি কিন্তু টিকে আছে। কি জন্য টিকে আছে? শুধু 20 টাকার সেই মিক্সার খাদ্য দিয়ে গরুগুলো কিন্তু মোটা তাজা করতেছে। আজকে আমরা দেখব ওনার যে খামার পরিচালনার পদ্ধতিটি, কিভাবে খামারটি পরিচালনা করতেছে, কত টাকাতে কিনছেন, কবে বিক্রি দিবেন, একটু যে তথ্য আজকে আপনাদেরকে জানাবো। চলুন দর্শক, দেখে আসি আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নামটা প্রথমে বলবেন এবং এলাকার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমার বাসা হলো নীলফামারী জেলা, ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, আপনার খামারে তো অনেকদিন পরে আসলাম, মোটামুটি গরুগুলো দেখে অনেক স্বাস্থ্য হেল্প হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি 20 টাকা খাদ্য খাওয়াচ্ছেন না পাশাপাশি কি খাওয়াচ্ছেন আর?
না, 20 টাকার খাদ্যের উপরেই আমি মূলত নির্ভরশীল, কিন্তু এখন শীতকাল বিধায় আমি হালকা করে ফিড দিতেছি গরুকে। দেখা গেছে এক পোয়া দুইটারে দিতেছি 125 গ্রাম করে, যাতে গরুর স্বাস্থ্য ভালো থাকে আর কি।
আচ্ছা আচ্ছা
শীতকালে অনেক গরু কিন্তু কাবু হয়ে যায়, যেটা হলো স্বাস্থ্য খারাপ হয়ে যায়, যাতে স্বাস্থ্য খারাপ না হয় গরু, সেই কারণে খিলাইতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা নিয়ে আসছেন আপনি কত টাকা দিয়ে? দেখি অনেক হেল্প, অনেক মোটা তাজা হয়েছে কিন্তু
হ্যাঁ, 56,000 টাকা দিয়ে নিয়ে আসছিলাম। দেড় মাসের মতো হবে।
1.5 মাসের মতো হবো, মাত্র 56,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন বাহিরে বাহির করে ভিডিও দিতাম, তাই এখন এই গরুটা বাহিরে বাহির করা যাবে না।
এটা কিন্তু অনেক মোটা তাজা হয়েছে ইনশাআল্লাহ, যেহেতু অনেক শক্তিশালী হয়ে গেছে, বাইরে বাইরে কোনোভাবে সম্ভব না।
হ্যাঁ, এখন না, বাহিরে বাহির করে ভিডিও দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, এটাকে কি খাওয়াচ্ছেন আপনি বর্তমানে?
ওই 20 টাকার খাদ্য, এই যে দেখেন খাবার দিছিলাম, দেখেন কিভাবে চাইটা খাইছে, চারি চাইটা খাইছে।
হ্যাঁ, চারটা খাই উঠছে একদম। 20 টাকা খাবার খাওয়াচ্ছেন, পাশাপাশি আর কি খাওয়াচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঘাস ঘাস খড় কি খাওয়াচ্ছেন?
পাশাপাশি হলো ঘাস নাই, শুধু খড়, শুধু খড়।
শুধু খড় খাওয়াচ্ছেন? শুধু 20 টাকার খাদ্য খাওয়াচ্ছেন আর খড় খাওয়াচ্ছেন?
হ্যাঁ, ঘাস নাই বিধায় এই শীতকালের জন্য আমি আধা পোয়া করে দিতেছি, ফিড দিতেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এসিআই এর যে মিটমোর ফিডটা আধা পোয়া করে দিতেছি।
এটা আপনি কতদিন পালন করবেন এই গরুটা?
এটা তো আশা আছে কুরবানি পর্যন্ত, আল্লাহ যদি বাঁচায় রাখে। যে তাহলে এটার স্বাস্থ্য গ্রোথ ভালো হইতেছে, কুরবানির আগে এটা ফিটিং হয়ে যাবে ইনশাল্লাহ।
কুরবানির আগে ইনশাল্লাহ সেল দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মূলত কয় মাস মেয়াদি গরু পালন করেন?
সর্বোচ্চ 6 মাস।
সর্বোচ্চ 6 মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা ব্যবসা কিরকম হতেছে বর্তমানে, লাভ কিরকম আসতেছে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে লাভ আসতেছে। লাভ না আসলে তো আর খামার করা যায় না।
আচ্ছা আচ্ছা
লাভ আসতেছে, আল্লাহ যা দিতেছে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আর কি।
আচ্ছা, এই পাশে যে একটা গরু দেখতেছি, এটা আপনি কত টাকা দিয়ে কিনছেন, কতদিন আগে কিনছেন?
হ্যাঁ, এটা তো এই যে দেখেন গোসটা হইছে কি, ঠিক আছে?
<laughs> গোসটা কিন্তু অস্থির। হ্যাঁ
হ্যাঁ, এটা উঁচু কম হইতেছে গরুটা, পাতালে ফেরি হইতেছে শুধু এখন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শুধু এই সাইডে বাড়তেছে, দেখেন শুধু এই সাইডে বাড়তেছে। এই গরুটা নিছিলাম আমি ৪৫,০০০ টাকা দিয়ে, এটা ৫ মাস হইছে।
৫ মাস হয়েছে। এটা কতদিন পালন করবেন এটা?
হ্যাঁ, এটা শবে বরাতে ছেড়ে দিব।
মানে সবাই টার্গেট করে এখন আপনি খাদ্য খাওয়াচ্ছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন দেখেন এটার অবস্থা কি, এই যে মাংস দেখেন লাগার মতো জায়গা নাই এদিকে।
২০ টাকার খাদ্যটা খাওয়াচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, আপনি এই ২০ টাকার খাদ্য দিয়ে কি গরু এত সুন্দরভাবে কিভাবে করলেন? আসলে এই খাদ্যটা কি গুণাগুণ রয়েছে আপনি যদি বলতেন একটু গুণাগুণটা।
হ্যাঁ, এই খাদ্যটা হলো মূল উপাদান হলো ভাঙ্গা বাদাম, বাদামের খোসা। তা এই জায়গায় হলো বাদাম হলো তৈলাক্ত জিনিস, ৫টা উপাদানের তৈরি, কিন্তু বাদামটা আর বাদামের খোসা হলো মূল উপাদান। তা বাদাম হলো তৈলাক্ত জিনিস। তা বাদাম তেল আমরা মানুষে যদি মানে তেল বেশি খাই, তৈলাক্ত জিনিস বেশি খাই, মানুষের কিন্তু চর্বি হয়। সে ধরনের গরুর শরীরে চর্বি হয়, এক ধরনের চর্বি হয়ে গরু মোটা তাজা হয় ইনশাল্লাহ।
মোটা তাজা হয় এবং ওয়েট হয় অনেক, মাংসটা ওয়েট বেশি হয়।
হ্যাঁ, ওয়েট হয়। দেখেন আপনি তো গরুর ভিডিও আমার খাবারে নিয়মিত ভিডিও করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখেন উন্নত হয়েছে নাকি ডাউনে আছে?
অবশ্যই উন্নত হয়েছে। যেমন ওই গরুটা আমি আগে ভিডিও দিয়েছিলাম, ওই গরুটাতে মনে করেন আগে মনে করেন অনেক শুকনো ছিল, এবং আপনি ২০ টাকার খাদ্য দিয়ে এত সুন্দর মোটা তাজা করছেন, এটা তো বলা মুশকিল, ঠিক আছে?
আরো তো খাবারে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
আমার নিজেরই খুব ভালো লাগতেছে।
তারপর দেখেন এই যে এটা মাত্র ৩৪,০০০ টাকা দেখেন।
হ্যাঁ, ওই যে এটা তো লাম্পি ছিল ওই গরুটা না, মাত্র ৩৪,০০০ টাকা দেয়া কেনা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন আপনারা যে ১৫ দিন আগে যে একটা ভিডিও নিচ্ছেন তার চেয়ে ভালো হয়েছে কিনা এটা দেখেন। শীতকালে কিন্তু গরু ভালো হয় না অতটা, শীতকালে অতটা ভালো হয় না, তারপরেও আপনি দেখেন যে ভালো হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাজার তো ভিজিট করেছিল, আপনি যে সাহস করে কিনে নিয়ে আসছেন, আমার তো পছন্দই হয় না এই গরুটা, কিন্তু এত সুন্দর এখন হয়েছে শুধু এই ২০ টাকার সেই খাদ্য দিয়ে, তাই না?
<chuckles> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই ২০ টাকার খাদ্যের উপরেই নির্ভরশীল আমি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন ওই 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 গরু সমান সমান হয়ে গেছে, উঁচু ওই গরু সমান সমান হয়ে গেছে প্রায়।
হ্যাঁ তাই তো দেখা যাচ্ছে, সুন্দর একটি হয়ে গেছে চেহারা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আর কি হয়েছে আমাদেরকে একটু তথ্য দেন, আপনার খামারটা দেখি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা আপনি কত টাকাতে কিনছেন? কি মানে যার দাম যখন বেশি ছিল নাকি?
এটা কিনছিলাম ৪৫,০০০ টাকা দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বেশি ছিল তখন কিনছি ৪৫,০০০ টাকা দিয়ে। তা লস হবে না ইনশাল্লাহ। এখনো দাম মানে আরো গরু প্রতি ৫-৭ হাজার করে বাড়ছে।
লস হবে না।
লস হবে এই জন্য কিন্তু একটু ছোট মনে হচ্ছে। আসলে এটার তুলনায় এটা কেন
হ্যাঁ, ওইটার তুলনায় এটা ই হয়েছে, কিন্তু কিন্তু এটা লসের গরু না আর কি, লস হবে না।
ঠকা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে আপনার রিজেক্ট ছিল, বাজারে রিজেক্ট করে ছিল, সেই জন্য দাম কম পাওয়া গেছে দর্শক।
হ্যাঁ
আর এটা কিন্তু ভালো ছিল, চকচকা ছিল আগে। হ্যাঁ, এখনো কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, কিন্তু সাইজটা ছোট মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইটার তুলনায় ছোট বড় হচ্ছে।
ওটার তুলনায় ছোট মনে হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর দর্শক দেখেন, এখানে আরেকটা সুন্দর করে দেখতেছি, এটা কোন জাতের ফ্রিজিয়ান নাকি এটা?
হ্যাঁ, ফ্রিজিয়ান, ওই যে আমার ওই একটা গাভী আছে, ওই গাভী।
ও গাভী আছে, গাভী পালন করেন আমার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভী পালন করি।
আচ্ছা আচ্ছা, ওই গাভীটার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনি কতদিন পালন করবেন নাকি বিক্রি দিবেন?
না এটা বিক্রি দিব না ইনশাল্লাহ। এটা মানে নিজের বাড়িতে যদি গাব করানো যায় সেই চিন্তা ভাবনায় থাকবো।
সেই চিন্তা ভাবনা আছে, সেই উদ্দেশ্যে আপনি পালন করবেন, তাই না?
হ্যাঁ, এটা ১ বছর এখনো হয় নাই, রমজান মাস আসলে ১ বছর হবে। রমজানের ৭ দিন আগে বিয়াইছে গরুটা, মানে বাছুর দিছে, ওই গরুটা বাছুর দিছে রমজানের ৭ দিন আগে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি এই এত সুন্দর খামারটা আপনি পরিচালনা করতেছেন শুধু 20 টাকার খাদ্যের উপর ডিপেন্ড করে, তাহলে অবশ্যই সেই খাদ্যটা কেউ যদি অনলাইনে নিতে চায় আপনি অবশ্যই দিতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কন্ডিশনটা কিরকম? আপনি অনলাইনে যদি নিতে চান কিভাবে দিবেন?
আসলে অনলাইনে মানুষ খাদ্য নিতে চাইলে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। অনেকে প্রতারণা করে, আমরা কিন্তু প্রতারণার শিকার। দেখা গেছে আপনার যদি দর্শকদের কারো ভালো না লাগে খাদ্য অর্ডার করার দরকার নাই, কিন্তু অনেকে অর্ডার দেয়, অর্ডার দেয় মাল নেয় না, সেক্ষেত্রে আমাদের অনেক লস হয় আর কি। ঠিক আছে, আমি তো মূলত ব্যবসার উদ্দেশ্যে প্রথমে ভিডিওটা দিছিলাম না, আপনারা আসছিলেন, আইসা খামারে আসার পরে ওই ভিডিওটা করছেন, সেই ক্ষেত্রে আমি মানুষকে মাল দেই।
আচ্ছা আচ্ছা,
তা কুরিয়ার সার্ভিস যে চার্জটা সেটা যদি আগে পাঠিয়ে দেয় ইনশাল্লাহ মাল পাঠাবো। তো বেশি অর্ডার করা যাবে না।
মানে আপনার যাতে লস না হয়, যেমন দেখা যায় একটা দর্শক যদি মাল না নিল, না?
হ্যাঁ, মাল নেওয়ার উদ্দেশ্যে তো মানুষ টাকা পাঠাবে।
হ্যাঁ,
আসলে এগুলা গরু আমরা পালন করি মূলত, যেমন আমি চাকরি ছাইড়া খামার করতেছি, আমার মাছের প্রজেক্ট আছে, তা ভালোভাবেই চলতেছি। এখন গরুর খামার কিন্তু মানুষ লাভের আশায় করে। তা যারা এই যে গরুর খাদ্য নিয়ে সিটারি করে তারা আসলে ভালো মানুষ না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারা না, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তারা ভালো মানুষ না।
মানে তার মজা নাই আর কি, ঠিক আছে, মাল অর্ডার করলো মাল নেয় না।
তা যাই হোক, যাদের মন মানসিকতা খারাপ তারা দয়া করে কল দিবেন না, আর মালের অর্ডার করবেন না। দেওয়া যারা নিবেন মূলত তারাই কল দিবেন, আমি মাল পাঠাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা আমাদেরকে দেন।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হলো 01740187160।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে ইনশাআল্লাহ, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে।